মাধবডিহি থানায় চুরি যাওয়া টোটো উদ্ধার, অভিযুক্ত গ্রেপ্তার। গত ষোলোই নভেম্বর মাধবডিহি থানার বড় বৈনান গ্রামের বাসিন্দা বন্দনা সরেনের স্বামীর টোটো চুরি হওয়ায় ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তাৎক্ষণিকভাবে মাধবডিহি থানার তদন্তকারী অফিসার গজানন তিওয়ারি মামলাটি গুরুত্বের সাথে গ্রহণ করে তদন্ত শুরু করেন। অল্প কয়েকদিনের মধ্যেই তিনি অভিযুক্তকে গ্রেপ্তার করতে সক্ষম হন। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্তের দেওয়া তথ্যের ভিত্তিতে চুরি যাওয়া টোটোটি উদ্ধার করা হয়। পুলিশের দ্রুত ও দক্ষতার কাজের ফলে মাত্র তিন দিনের মধ্যেই চুরি যাওয়া টোটোটি তার আসল মালিকের কাছে ফিরিয়ে দেওয়া সম্ভব হয়েছে। এই ঘটনায় স্থানীয় বাসিন্দারা পুলিশের এই দ্রুত কাজের প্রশংসা করেছেন। তাদের মতে, পুলিশের এই দক্ষতা দেখে তারা আরও বেশি নিরাপত্তা বোধ করেছেন। তদন্তকারী অফিসার গজানন তিওয়ারি বলেন, আমরা এই ধরনের ঘটনায় শূন্য সহনশীলতার নীতি অবলম্বন করি। অভিযুক্তকে গ্রেপ্তার করে চুরি যাওয়া টোটোটি উদ্ধার করতে পেরে আমরা খুশি। আমরা আশা করি এই ধরনের ঘটনা ভবিষ্যতে আরও ঘটবে না। বন্দনা সরেন বলেন, আমি পুলিশের এই দ্রুত কাজের জন্য তাদের ধন্যবাদ জানাই। আমার টোটো ফিরে পেয়ে আমি খুব খুশি। মাধবডিহি থেকে কৃষ্ণ সাহা রিপোর্ট, সাম্যজিৎ।